বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পলিসি কখনো ছিল না ভারতের পাচাটা, ভারতের পদলেহন উনি করতেন না। এই জন্য অনেক ভারতীয় হিন্দুত্ববাদী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু অপছন্দ করে। এই যে হিন্দু মহাজোট, হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিক কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে অনেক কথাবার্তা বলেছে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঘৃণা করতো আসলে ভারত। ভারত স্বাধীনতার পরে, বাংলাদেশের স্বাধীনতার পরে ভারতের যে সৈন্য ওগুলো নিয়ে যেতে বাধ্য হয়েছিল, কারণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদেরকে আউট করে দিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাজনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সবচেয়ে বড় শিক্ষাগুরু ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে পশ্চিমবঙ্গের বাঙালিরা প্রচণ্ড ঘৃণা করে, ডাইরেক্ট অ্যাকশন ডে এবং বিভিন্ন কারণে। Muhammad Ali Jinnah was a great leader, তার কিছু মিস্টেক আছে, সব নেতাদের মিস্টেক থাকে স্বাভাবিক, কিন্তু তারপরেও Muhammad Ali Jinnah was a secularist. এটা বর্তমান প্রজন্মকে এই সত্য ইতিহাসগুলি শেখানো হয়নি। কিন্তু যা বললাম, মোহাম্মদ আলী জিন্নার আমাদের বিভিন্ন বিষয়ে ভুল ছিল, তার চাইতে অনেক গুণ বড় ভুল ছিল Pakistan এর শাসনামলে Pakistan এর সেই আর্মি অফিসারদেরকে নিয়ে, যেমন ধরুন আইয়ুব খান, এরপরে ইয়াহিয়া খান, টিক্কা খান, এই সকল খানরা বারোটা বাজিয়েছিল, বিশেষ করে দুই Pakistan এর সম্পর্কের ক্ষেত্রে। কিন্তু দুই Pakistan তো আসলে এক ছিল। এই দুটো রাষ্ট্রের ভেতরে যখন বৈরিতা বাড়ছিল, তার মূলত ছিল এটা এথনিক ইস্যুকে নিয়ে বা জাতিগত বিষয়টা নিয়ে। আমাদের বাঙালিদেরকে আক্রমণ করছিল এইখানে আসা, ব্যবসা করতে আসা, অর্থাৎ পশ্চিম Pakistan থেকে ব্যবসা করতে আসা, অথবা বিভিন্ন ইন্টারেস্টে আসা, পলিটিক্যাল ইন্টারেস্টে আসা, অথবা সেনাবাহিনীর বিভিন্ন সদস্যরা আমাদের উপরে বিভিন্ন রকম ডিসক্রিমিনেট করতো। এই কারণেই মূলত আমাদের বাঙালিরা পশ্চিম Pakistan এর বিরুদ্ধে জেগে উঠেছিল। কিন্তু যা বললাম, মূলত একটি দেশ ছিল। যখনই ভারত আমাদের বাঙালিত্বকে ব্যবহার করে আমাদের এই বাংলায় আমাদের মধ্যে যেই বৈরিতা হচ্ছিল পশ্চিম Pakistan, সেটাকে আর উস্কে দিল, তখন সম্পর্ক আরও অবনতি হলো। কিন্তু আমাদের এই পারের পূর্ব Pakistan কখনোই পশ্চিম Pakistan ইদের মতো রিলিজিয়াসলি ফ্যানাটিক ছিল না, কোনোদিনও ছিল না। কিন্তু আস্তে আস্তে আমরা জানি যে স্বাধীনতার পরে সৌদি আরবের সেই পেট্রো ডলারের কারণে, ওয়াহাবিজমের কারণে আমাদের এখানে আস্তে আস্তে মাত্রাজা এবং ফ্যানাটিসিজম বাড়তে শুরু করলো, যেটা আসলে জিয়া রহমানের ব্যক্তিগত পলিসি না, সেটা এই ফ্যানাটিসিজম শেখ হাসিনার ব্যক্তিগত পলিসি না, সেটা বঙ্গবন্ধুত্ব প্রশ্নই ওঠে না। কিন্তু তারা কেউ এটাকে কন্টেইন করতে পারেননি। জিয়াউর রহমান তো সময়ই পাননি বেশি। যেটা উনিশশো একাত্তর সালে হয়েছিল। উনিশশো একাত্তর সালে এই যে পাকিস্তানিরা, পশ্চিম Pakistan এর বিশেষ করে পাঞ্জাব রেজিমেন্ট, ওরা যখন আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তখন কিন্তু সবচাইতে এর পেছনে দায়ী হচ্ছে ইয়াহিয়া খান, আর্মি ম্যান। এমনকি ভুট্টো কিন্তু আমাদের এই বাংলা বাঙালিদের উপরে নিপীড়নকে, গণহত্যাকে সমর্থন করেনি, যদিও সে সে ইয়াহিয়া খানের ডান হাত ছিল, আইয়ুব খানের ডান হাত ছিল, এবং পশ্চিম পাকিস্তানিরা সবসময় এই মিলিটারি রেড জনতাদের ফেভার পেয়েছিল, কারণ মিলিটারি জনতা সবাই ছিল পশ্চিম পাকিস্তানি। আমাদের বাঙালি অফিসাররা always was neglect, they were they were neglected. So that's why আমরা কখনো সেখানে ফেভার পাইনি। এই ইয়াহিয়া খানের কারণে যখন অ্যাট্রোসিটি চরম আকারে ধারণ করেছিল, তখন কিন্তু সত্যি কথা হচ্ছে পশ্চিম Pakistan এর সাধারণ জনগণ এই ব্যাপারে টোটালি ব্ল্যাক আউট ছিল, টোটালি ব্ল্যাক আউট, তার ইনফরমেশন টোটালি ব্ল্যাক আউট। তখন তার ইন্টারনেট ছিল না, মাস মিডিয়া ছিল না, তখন অনেক কিছু জানতো না। এমনকি জুন মাস, মে জুন নাগাদ পশ্চিমা বিশ্বের মানুষও জানছিল না যে এই পূর্ব Pakistan এ কি হচ্ছে। অ্যান্থনি মাসকারেনহাসের রিপোর্টের পরেই তারা বাংলায় যে অ্যাট্রোসিটি চলছে সেটা সম্বন্ধে বিশ্ব জনমত জানা শুরু করেছিল। তাই পশ্চিম পাকিস্তানিদেরকে সেই বিষয়ে, সাধারণ জনগণকে সেই বিষয়ে ততটা দোষ দেওয়া যায় না। কিন্তু সেই অ্যাকশনটাকে বর্তমানে পাকিস্তানিরা কি সমর্থন করে? উত্তর হচ্ছে না। বর্তমান সাধারণ পাকিস্তানিরা স্বীকার করে যে মিলিটারি শাসনের কারণেই, পলিটিশিয়ানদের কারণেই, অর্থাৎ বিশেষ করে পশ্চিম পাকিস্তানি পলিটিশিয়ানদের ফেইলারদের কারণেই বাংলায়, অর্থাৎ তৎকালীন পূর্ব Pakistan এ আর্মি নিধন চালিয়েছিল, ওটা ওরা স্বীকার করে। এবং এ বিষয়ে বর্তমান প্রজন্ম, Pakistan প্রজন্ম লজ্জিত, এটা কিন্তু সত্যি। তাই উনিশশো একাত্তর সালে গণহত্যার জন্য সাধারণ পাকিস্তানিদেরকে আপনি দোষ দিতে পারেন না। You cannot do this. আপনি আপনি বলতে পারেন যে ওরা কি ক্ষমা চেয়েছে কিনা। কথা হচ্ছে যুদ্ধ করা, যুদ্ধ করে টিকে রাখতে চাওয়া, এটা অন্যায় না, অ্যাট্রোসিটি চালানোটা ছিল অন্যায়। যেমন ধরেন বেলুচিস্তান যদি এখন Pakistan থেকে আলাদা হয়ে যেতে চায়, তাহলে Pakistan কি অ্যাকশনে যাবে না? যাবে। সেখানে ভারত ইন্টারফেয়ার করছে, তাহলে কি সেখানে Pakistan অ্যাকশনে যাবে না? অবশ্যই যাবে, সেখানে যাওয়ার তার অধিকার আছে। কিন্তু যখন কিনা অ্যাট্রোসিটি চালানো হয়, that is the problem. সেই জিনিসটা করেছিল পশ্চিম পাকিস্তানি বাহিনী আমাদের উপরে। তাই উনিশশো একাত্তর সালে আমাদেরকে নিপীড়ন চালিয়েছে, এই কথাটা পশ্চিম Pakistan স্বীকার করে কি করে না, বা বর্তমানে Pakistan স্বীকার করে কি করে না? সাধারণ প্রজন্ম ইয়েস করে তারা। Pakistan আমাদের শত্রু নয়। উনিশশো একাত্তরের পর থেকে Pakistan এমন কিছু করেনি যেটা তাদেরকে আমার আমাদের ঘৃণা করতে হবে। মানুষের পলিসি চেঞ্জ হয়, ইন্টারন্যাশনাল ফরেন পলিসি চেঞ্জ হয়। ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ড একসময় যুদ্ধ করেছে, এখন তারা গ্রেট ফ্রেন্ডস। ইভেন কি হিরোশিমা নাগাসাকিতে বম ফেলেছে আমেরিকা, আজ পর্যন্ত ক্ষমা চায়নি, তারা ফ্রেন্ডস হয়েছে। তাই বাংলাদেশে সঙ্গে Pakistan বন্ধুত্ব করতে পারবে না, তাদের সঙ্গে আর্মস স্ট্র্যাটেজিক্যাল রিলেশনশিপ করতে পারবে না, তাদের সঙ্গে কালচারাল এক্সচেঞ্জ করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। উনিশশো একাত্তর সালে বরঞ্চ স্বাধীনতার পর থেকে ভারত আমাদের সঙ্গে মানবিক বন্ধু হতে পারত।
প্রথমত Pakistan আমাদের মুসলিম ভাই, ইসলাম একটা গ্রেট রোল প্লে করে দুই দুই Pakistan এই এবং বাংলাদেশে, দুই দেশেই একটা গ্রেট রোল প্লে করে এবং আমাদের কালচারকে এমনকি আমাদের বাঙালিত্বকে নানানভাবে মোল্ডিং ফোল্ডিং করেছে ইসলাম। আমরা বিভিন্ন কারণে আমাদের কালচারকে ইনফ্লুয়েন্স করে ইসলাম, এটা সত্য, মেনে নিতে হবে। যেটা বিএনপির কনস্টিটিউশনে সেটা স্বীকৃতি আছে যে ইসলাম একটা গ্রেট রোল প্লে করে, এটাকে আমাকে মনে রাখতে হবে, যদিও সেকুলার পলিসি। তাই এই জিনিসটাকে বজায় রেখে Pakistan আমাদের গ্রেট ফ্রেন্ড হতে পারে, কিন্তু Pakistan এর চাইতে বড় ফ্রেন্ড হতে পারতো ভারত, কারণ ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের সঙ্গে ছিল, যদিও সেটা তাদের নিজেদের স্বার্থেই, কারণ সিক্সটি ফাইভ ওয়ারে তারা শিক্ষা পেয়েছিল। তবে একাত্তরের পর থেকে ভারত আমাদের সঙ্গে যা করেছে, রামপাল বিদ্যুৎ কেন্দ্র আমাদের সুন্দরবনের বারোটা বেজ বাজতে চলেছে, আমাদের সেখানে কয়লার জাহাজে করে কয়লা ক্যারি করলে কি হয় সেটা আপনারা জানেন। আমাদের সুন্দরবনের বারোটা বাজবে বাজতে যাচ্ছে, আমাদের ইকো সিস্টেমের বারোটা বাজবে। এমনকি তৃণমূলের কংগ্রেসের সে মমতা ব্যানার্জি পর্যন্ত সেটা ভারতে চায়নি। আমাদের ট্রানজিট দিয়ে কোনো লাভ হয়নি, আমাদের ট্রানজিট যে সকল বেনিফিট পাওয়ার কথা ছিল সেগুলো পাইনি। ভারতের বিভিন্ন পোর্ট আমরা ব্যবহার করে ভারতকে পয়সা দিই, কিন্তু আমরা কোনো বেনিফিট পাইনি ভারতের কাছ থেকে। ফেনী নদীর উপরে যেই যেই zone, economic zone Bharat establish করেছে, সেটা আমাদের জিরো ফায়দা হয়েছে। কক্সবাজার এলাকায় যে রাডার সিস্টেম তারা মানে শেখ হাসিনার আমলে যে চুক্তি হয়েছে, আমাদের কি ফায়দা? কিছু ফায়দা। অসংখ্য গোপন চুক্তি হয়েছে ভারতের সাথে, সেই জিনিসটার ফয়দা কি আমরা পেয়েছি? ভারতের কাছ থেকে কোন রকম ফয়দা পেয়েছি আমরা? Answer is no. আমাদের বর্ডারে সমানে কিলিং করে গেছে ভারত, আমাদের ফেলনিকে কাটাতারে ঝুলিয়ে রেখেছে, Pakistan তো এগুলো করেনি। বাংলাদেশের কালচারকে ধ্বংস করার জন্য ইসকনের মাধ্যমে টাকা পয়সা দিয়ে ভারতের পলিসি ইমপ্লিমেন্ট করেছে। ইসকনের সাথে ভারতের পলিসিগত, হিন্দুত্ববাদের পলিসিগত বা ভারতের রয়ের পলিসিগত যে সকল আন্ডারস্ট্যান্ডিং, এটা নতুন নয়, এটা পুরনো। এটা সেই জর্জ হ্যারিসন, তারপরে আপনার রবিশঙ্কর, কনসার্ট ফর বাংলাদেশ, অসংখ্য উদাহরণ আছে যে ইসকনকে পরোক্ষভাবে ঘুরিয়ে পেঁচিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে ভারত ব্যবহার করে। এবং বর্তমানে ভারতের যে হিন্দুত্ববাদী রামরাজ্য পরিকল্পনা, তাতে তো ওগুলো আছে। আপনারা দেখেন, কিছুদিন আগেও বাংলাদেশে বসে বসে এই সকল পরিকল্পনা করেছে ভারত। ভারতের বিজেপির নেতারা এসে বাংলাদেশে ওই যে শ্যামলী পরিবহনের মালিককে নিয়ে মিটিং করেছে, শ্যামলী পরিবহনের মালিক দেশবিরোধী বক্তব্য দিয়েছে, তারপর আমরা তাকে টলারেট করেছি। ও তো উচিত ঘাড়ে ধরে ওকে জেলে ভরা, অথবা বাংলাদেশে লাথি দিয়ে বের বের করে দেয় শ্যামলী পরিবহনের মালিককে, কিন্তু আমরা তারপরে টলারেট করেছি। শ্যামলী পরিবহনের মালিক নিয়ে তো এখন কোনো কথা হচ্ছে না। বাংলাদেশে কিভাবে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে ভারতে পাচার করে দিয়েছে বাংলাদেশের আনফর্চুনেটলি অনেক হিন্দু ভাইরা, এটা কি অ্যাকসেপ্টেবল? উত্তর হচ্ছে না। বাংলাদেশে কি হিন্দুদের উপর মাইনরিটির উপর অত্যাচারী অত্যাচার হয়? হ্যাঁ, হয়েছে অনেক ক্ষেত্রে, কিন্তু আমাদের মুসলমান ভাইদের অত্যাচার ভারতে আসতে দশ গুণ হয়েছে। কিন্তু ভারত অলওয়েজ আমাদেরকে এই বিশ্ব দরবারে একটা ফ্যানাটিক মুসলিম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভারতে হিন্দুত্ববাদ কায়েম হয়ে আছে। বাংলাদেশে যেমন আমি উগ্রবাদের জাগরণ, শেখ হাসিনা পতনের পর থেকে উগ্রবাদের একটা জাগরণ লক্ষ্য করছি, এবং সেটা যেন শেখ হাসিনা দেয়, কারণ শেখ হাসিনা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার কারণেই এই উগ্রবাদ জেগেছে। কিন্তু এই উগ্রবাদের আমি তীব্র নিন্দা করেছি, করছি, এখনও করি, মরা পর্যন্ত করব। কিন্তু ভারতের উগ্রবাদের কথা ভারত স্বীকার করতে চায় না, যেটা কিনা ব্রিটেন গভর্নমেন্ট এখন স্বীকার করে যে ভারত হিন্দু উগ্রবাদীরা কীভাবে রাইট উইং শয়তানদের সাথে মিলে কাজ করে ব্রিটেনে, ব্রিটিশ পুলিশরা বলছে। তাই ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না। ট্রেড ইমব্যালেন্স বলেন, আমাদের আমাদের সামরিকভাবে আমাদেরকে দুর্বল রাখা রাখার কথা বলেন, তিন এই যে ওদের যে সেভেন সিস্টারকে রক্ষা করতে বাংলাদেশের ভিতরে এসপিওনাজ ভোরে বেলা বলেন, আমাদের সংস্কৃতি ধ্বংস বলেন, প্রজাপতি ড্রেস বলেন, বা ওদের টেলিভিশন চ্যানেল বলেন, সব দিক থেকে ভারত আমাদেরকে শোষণ করেছে। এতদিন মনে করেছে আমাদেরকে ভিক্ষা দেয়, তারা এইভাবে অপমান করেছে বাংলাদেশ হচ্ছে ভিক্ষুক জাতি, আমরা পেঁয়াজ না দিলে না খেয়ে মরবি। অথচ আমরা হচ্ছে কাস্টমার। এখন বুঝতে পারছে না তারা যে আমাদের আরও জায়গা আছে কেনার, আমাদের আরও উৎস আছে কেনার। এখন তারা বুঝতে পারছে যে বাংলাদেশের সঙ্গে ব্যবসা হারালে ওদের কী হয়। বাংলাদেশকে অনেক আগে ওরা গেলার চেষ্টা করতো, গিলতে পারে না। একমাত্র আমাদের এখানকার বেশি বেশি মেজরিটি মানুষ মুসলমান। আর একটা কারণে গিলতে পারে না, যেহেতু বাংলাদেশে মুসলিম মেজরিটি হওয়ার কারণে ভারত যদি ভারতের অংশ হয়ে গেলে ভারতে বিপদ হবে, এই কারণে। এছাড়া ভারত আমাদের কোনো প্রকার বন্ধুরাষ্ট্র হতে পারে না। সুতরাং আমাদের কনসার্ন কি? আমাদের কনসার্ন ভারত, Pakistan আমাদের কনসার্ন না। ভারতের সঙ্গে Pakistan এর কোনো যুদ্ধ হলে আমরা Pakistan এর পক্ষেই থাকা উচিত বলে মনে করি। ভারত আমাদের ইলেকশনকে নিয়ে আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে। দুই হাজার চোদ্দ সালে বেনজিরকে কাজে লাগিয়ে তারা মেকশোর করেছে যে শেখ হাসিনা পাওয়ারে থাকে এবং বিএনপি জানি ইলেকশনে না আসতে পারে দুই হাজার চোদ্দো, এবং সেটার এভিডেন্স আমার কাছে আছে, আমি প্রমাণ দেবো, অকাট্য এভিডেন্স আমার কাছে আছে। সেখানে র ডাইরেক্টলি ইনভলভ হয়েছে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করার জন্য। শুধু এই দেশটিকে ভালোবাসার কোনো মানেই থাকতে পারে না। ভারতের এই বলিউডের সিনেমা জঘন্য কালচার, এটা ভয়ঙ্কর দিকটা হচ্ছে উনিশ বিশ কালচারের কারণে আমাদের সাথে ভারতের এই ওদের যে ফিলথি কালচার সেটা আমাদের জনগণের মধ্যে প্রবেশ করছে, বিশেষ করে আমাদের মেয়েদের ভিতরে ব্যাপক প্রভাব সৃষ্টি করেছে। শেখ হাসিনার এই সকল অপকীর্তির কারণে বাংলাদেশে ভারতের মানে পুরা গ্রিপ চলে এসেছিল। কারণ শেখ হাসিনা আওয়ামী লীগকে শেখ হাসিনা লীগ বানিয়েছেন। একটি নেত্রী যখন এত বছর ক্ষমতায় ছিলেন, উনি ওনার কাছের লোকগুলোকে সব ওনার দলের বিভিন্ন জায়গায় পোস্টে দিয়েছেন। আত্মীয়তা বিচার করেছে, আত্মীয়তা দেখে কাছে টেনেছেন, টাকা দেখে কাছে টেনেছেন, আত্মীয়তা দেখে যেমন ফজলুর তাপস এবং অন্যদেরকে কাছে টেনেছেন, তারপর টাকা দেখে টেনেছেন যেমন সালমানুর রহমানকে কাছে টেনেছেন, টাকা দেখে বসুন্ধরাকে কাছে টেনেছেন, তারপরে দেখেছেন কে কত জিব্বা দিয়ে পা চাটতে পারে এবং যার কত বাপ বংশীয় পরিচয় আছে আওয়ামী লীগ, যেমন শামীম ওসমান, এদেরকে উনি কাছে টেনে ওনার আশেপাশে মাফিয়া রাজত্ব একটা কাল্ট সৃষ্টি করেছেন, শেখ হাসিনা কাল্ট। তা শেখ হাসিনা যখন ভারত প্রীতির চরম পর্যায়ে নিয়ে গেছে, আওয়ামী লীগের ভেতরে বঞ্চিত তারা সে বিষয়ে কথা বলতে পারেননি।
তাই শেখ হাসিনা আওয়ামী লীগকে একটা কাল্ট বানিয়ে বাংলাদেশকে ধ্বংস করেছেন, ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছেন এবং শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে উনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এটা প্রমাণ করেছে যে পুরো আওয়ামী লীগের টিম ভারতে চলে গেছে, পুরো টিম ভারতে চলে গেছে এবং ভারত এটাকে টলারেট এখন পর্যন্ত করছে। কেন? Because Awami League is nothing but Awami ভারতীয় বি টিম আন্ডার হাসিনা। তাই আওয়ামী লীগকে রক্ষা করতে হলে হাসিনা কাল্ট থেকে আওয়ামী লীগকে বাঁচাতে হবে। কিন্তু এই হাসিনা কাল্টকে ব্যবহার করে শেখ হাসিনা তার নিজের বাবার পলিসির বিরুদ্ধে গিয়ে বাংলাদেশকে একেবারে ভারতের পেটে ঢুকিয়ে ফেলেছেন এবং সেটা থেকে আমরা এখন এখনও বের হওয়ার চেষ্টা করছি। সেখান থেকে বের হয়ে আসতেই হবে। ভারতে কোনো রকম প্রভাব বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। বাংলাদেশের সঙ্গে ভারত Pakistan এর সম্পর্ক হতেই পারে, সুসম্পর্ক হতেই পারে, Pakistan এর সাথে আমাদের এখন কোনো ঝামেলা নেই, কিন্তু সেভেন্টি ওয়ান মনে রাখতে হবে what happened, সেটা কিন্তু Pakistan জনগণ যাতে কোনো মতেই অস্বীকার করতে পারে না, কোনো মতেই না। সুতরাং ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়। তারা তাদের সিনেমাতে শুরু হওয়ার ওম করে শুরু করে, কিন্তু আমাদের দেশের কোনো সিনেমায় কোনো ইসলামিক কোনো কিছু দেখালে তাদের গা জ্বলে। আমাদের বাংলাদেশে তারা বিভিন্ন সংস্থা, নাস্তিকদের দিয়ে বলেন, লেফটিস্ট দিয়ে দিয়ে বলেন, বিভিন্নভাবে বাংলাদেশে তারা ইন্ডিয়ান কালচার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেটা আমরা মেনে নেব না। It is enough is enough. ভারতের সমস্ত টিভি চ্যানেল ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশে। All T V channel should be banned, all cinemas should be banned, absolutely. এটাকে মিডিয়া স্বাধীনতা বলে না, কারণ ভারত আমাদেরকে সেই স্বাধীনতা দেয়নি, সে বন্ধুত্বের হাত বাড়ায়নি। সুতরাং এই জিনিসগুলি মনে রেখে আমাদেরকে সামনে এগোতে হবে এবং কোনো অবস্থাতেই হাসিনা হাসিনা লীগকে আর ডাকতে দেওয়া যাবে না। শেখ হাসিনার চামচামি করা যাদের লক্ষ্য ছিল, আত্মীয়তাকে ব্যবহার করে, টাকাকে ব্যবহার করে, গুন্ডামি ব্যবহার করে, বংশীয় আওয়ামী লীগকে ব্যবহার করে যারা কিনা শেখ হাসিনা পা চেটেছে, তাদেরকে পার হয়ে সাধারণ আওয়ামী লীগ কর্মীরা সামনে আসতে পারেনি, বঞ্চিত আওয়ামী লীগ কর্মীরা সামনে আসতে পারেনি। কারণ শেখ হাসিনার সমালোচনা করতে গেলে ওই যে শেখ হাসিনা কমিটি করে ফেলেছে তার তার নিজের দোসরদের দিয়ে, ওই কমিটি তাদের উপরে খড়গ নামিয়ে এসছে। বাংলাদেশের বাইরে এক লক্ষ আওয়ামী লীগের এই সকল দোসররা পালিয়ে গিয়ে, শেখ হাসিনার দোসররা পালিয়ে গিয়ে এখন এখন মনে করেন তারা শেখ হাসিনার পক্ষে প্রচার করার চেষ্টা করে, শেখ হাসিনা জননী, উনি চলে আসবেন, উনি ত্রাতা। এই যে ব্যক্তি পূজা, আপনি বলতে পারেন বিএনপিতে এই জিনিসটা ঘটেছে কিনা, উত্তর হচ্ছে না। কারণ শেখ হাসিনা যেমন প্রধানমন্ত্রী ছিল বহু বছর, সতেরো ষোলো পনেরো ষোলো বছর, এবং শেখ হাসিনা যেমন দলটাকে কুক্ষিগত করেছে, করে ফেলেছে সব জায়গায় নিজের চয়েস মতো। এটা প্রধানমন্ত্রী কি? এটা আবার প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রী এরকম হয় নাকি? প্রধানমন্ত্রীকে তো সাধারণ মন্ত্রীরা সরিয়ে দিতে পারার কথা, পার্লামেন্ট সরিয়ে দেওয়ার কথা পারার কথা। শেখ হাসিনা সেটা পারেনি। শেখ হাসিনা যে আমার বাপের সম্পত্তি আওয়ামী লীগ, আমার বাপের সম্পত্তি বাংলাদেশ, এই কথা করে উনি ওনাকে কেউ চ্যালেঞ্জ করতে গেলেই তাকে মার খেতে হয়েছে, আওয়ামী লীগ ভিতরেই মার খেতে হয়েছে। কিন্তু সেটা তো বিএনপিতে ঘটেনি। সে খালেদা জিয়া তো ষোলো বছর তো উনি রাজনীতি করতেই পারেননি, তারেক তো দেশে আসতেই পারেনি, সুতরাং তারেক তারেকও তো এসে এরকম cult cult Zia cult establish করতে পারেনি। সেখানে তো ধ্বনি হয় না যে জিয়া জিন্দাবাদ, তারপরে খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিন্দাবাদ, এটা তো হয় না। কিন্তু ওখানে তো জয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু না, শুধু জয় বাংলাটাকে তারা দলীয়করণ করেছে এবং সেটাকে করেছে জয় বঙ্গবন্ধু শুধু সীমাবদ্ধ থাকেনি, জয় হাই হিটলারের মতো তারা সেটাকে, আমি যেমন জয় বাংলা স্লোগান দিতে পারেন অবশ্যই স্বাধীনতার স্লোগান, সেটা কোনো দলীয় স্লোগান না, কিন্তু তারা হাই হিটলার বানিয়েছে জয় বঙ্গবন্ধু, তারপর তারা জয় শেখ হাসিনা পর্যন্ত এখন তৈরি করে সৃষ্টি করেছে।
কিন্তু বিএনপিতে এগুলো আপনি খুঁজে পাবেন না। সুতরাং এই দলটি হাসিনা কাল্টের অধীনে পুরা ভারতপ্রেমী বানিয়েছে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হতেই পারে না, বন্ধু প্রতিম সম্পর্ক রাখা যেতে পারে যদি মিউচুয়াল রেসপেক্ট তারা কখনো দিতে পারে, কিন্তু সেটা তাদেরকে প্রমাণ করতে হবে। ততদিন পর্যন্ত ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়। কিন্তু এর অর্থ এই না যে ভারতের সঙ্গে আমরা শত্রুতা করবো, যুদ্ধ করবো, it's not that. আমাদের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশনশিপ রাখা যেতে পারে। তবে সব কিছু হিসাবে Pakistan যেহেতু সেভেন্টি ওয়ানের পর থেকে সেভেন্টি ওয়ানে তারা সিসেশনিস্ট মুভমেন্ট এক্সট্রিমিজম করেছে, সেটাকে Pakistan এর নিজের জনগণের সমর্থন করে না। Pakistan আমাদের বন্ধুরাষ্ট্র এখন অবশ্যই ভারতের চেয়ে বেশি, এবং অবশ্যই আমি মনে করি ভারত আমাদের বন্ধুরাষ্ট্র হতে পারে না। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য সব কিছু কমিয়ে আনাই উচিত।